সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আপনাদের সাথে শেয়ার করব, আমরা জুবাইলে গিয়েছিলাম আঞ্জু ভাবির বাসায়। সেখানে দুপুরের আয়োজনে ভাবি অনেক কিছু করেছিল, গরু মাংস, সজনের ডাঁটা, লাউ ভাজি, কচু দিয়ে ইলিশ মাছ, কচু দিয়ে চিংড়ি মাছ, চিকেন, সালাদ, সাদা ভাত। আয়োজনটা খুবই ভালো ছিল। এখন যেহেতু স্কুল বন্ধ, বাচ্চাদের ছুটি, তাই ঘোরাফেরা করতে খুবই ভালো লাগে। আপনাদেরও তো মনে হয় যারা সৌদি সৌদি আরবে আছেন, বাচ্চা কাচ্চা নিয়ে এখন খুবই রিল্যাক্সে জীবনযাপন কাটাচ্ছেন, তাই না? আলহামদুলিল্লাহ আমরা তো খুবই শান্তিতে আছি। গরম পড়ছে প্রচুর, কিন্তু তারপরে খুবই ভালো লাগছে। তো এখানে খাবার দাবার সবাই খাবো আর কি, যার কারণে প্রিপারেশন চলছে।
একটু দেখাই।
এদিকে আবার সন্ধ্যার নাস্তায় চিতই পিঠা, গরু মাংস ছিল।
গরু মাংস, ক্রোসেন, এটা হচ্ছে একটা বিস্কিট, চা, আর হচ্ছে এই যে সমোসা, পিঠা, সামাম, কাঁঠাল।
রিম্পির মাধ্যমে এলো না। খাকা খাকা খাকা
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক আয়োজন। আর ক্যামেরাম্যানের অভাব নাই, ক্যামেরাম্যান ভরপুর।
খারাপ রিম্পির মা
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দিন ভাবিদের বাসায় যেয়ে খুবই ভালো লেগেছিল। আমরা একদিন ছিলাম আর কি, তো দিনটি খুবই ভালোভাবে কেটেছিল। সবাই গল্প গুজব করে খুবই ভালোভাবে কাটিয়েছি। যারা আমার পেজটিতে নতুন তারা পেজটি ফলো করতে ভুলবেন না, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর
এই যে হুমায়রা আর হুমায়রার বাবা।
আরে
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
আর আজকে
এই যে রিম্পির মার
বাটনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকে বিকালের নাস্তা মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে খালা আরো নিয়ে আসছে।
তো ভিডিওটি দেখতে থাকুন।
খালা
একটা প্লেটে দেন তো কিছু।
হুম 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 এই কাকা এটা উঠে তুলবে, তুললে পুরোটা আসে।